সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। ভোট সামনে রেখে পরিচালিত এক জাতীয় জরিপে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বিষয়ে ছয় মাসের ব্যবধানে ভোটারদের মনোভাবে ব্যাপক পরিবর্তন ইঙ্গিত এসেছে। এই জরিপটি করেছে innovation কনসাল্টিং নামের একটি সংস্থা। এর আগেও তারা এই ধরনের একাধিক জরিপ করেছিল। innovation কনসাল্টিং পরিচালিত জনগণের নির্বাচন ভাবনা জরিপে সেপ্টেম্বর পর্বের ফলাফলে দেখা যাচ্ছে, যারা ত্রয়োদশ জাতীয় নির্বাচনে কাকে ভোট দেবেন সে সিদ্ধান্ত নিয়েছেন এবং তা প্রকাশ করেছেন, তাদের আঠারো দশমিক আট শতাংশ উত্তরদাতা আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা বলেছেন। গত মার্চে প্রথম পর্বের জরিপে এই হার ছিল চোদ্দ শতাংশ, অর্থাৎ ছয় মাসে প্রায় চার শতাংশ বেড়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে সংখ্যাটা মোটেও সত্য নয়। আওয়ামী লীগের সাপোর্টার আঠারো পার্সেন্ট নয়, এটা ন্যূনতম ছত্রিশ পার্সেন্ট হওয়ার কথা। কারণ জরিপ বলেন আর যাই বলেন, বর্তমান পরিস্থিতিতে যেখানে জয় বাংলা বললে রাস্তাঘাটে মার খেতে হয়, সেখানে নিজেকে আওয়ামী লীগ হিসাবে পরিচয় দেওয়াটা অনেক কঠিন। তারপরেও বাস্তবতা হলো দিনে দিনে মানুষ যে সেই স্বৈরাচারী আওয়ামী লীগের দিকেই ঝুঁকছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে কমেছে bnp, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি ncp র সমর্থনের হার। গত দুই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই জরিপ চালানো হয়। তাতে অংশ নেন দশ হাজার চারশো তেরো জন ভোটার। দেশের চৌষট্টি জেলায় পাঁচশো একুশটি ওয়ার্ডে এই জরিপ পরিচালনা করে innovation কনসাল্টিং। জামাতে ইসলামের ক্ষেত্রে এই হার মার্চের একত্রিশ দশমিক ছয় শূন্য শতাংশ থেকে কমে তিরিশ দশমিক তিন শূন্য শতাংশ হয়েছে, অর্থাৎ কমেছে। আর ncp র ক্ষেত্রে পাঁচ দশমিক এক শূন্য শতাংশ থেকে কমে চার দশমিক এক শূন্য শতাংশ। জাতীয় পার্টির ক্ষেত্রে এক শতাংশ থেকে দশমিক নয় শূন্য শতাংশে দাঁড়িয়েছে। মজার বিষয়, ncp কে সমর্থন করে দেশের চার শতাংশ মানুষ মাত্র, যারা আবার কথায় কথায় মুজিববাদের কবর দেয়। ব্যতিক্রম শুধু ইসলামী আন্দোলন, তাদের ভোট দিতে আগ্রহী সংখ্যা মার্চের দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ থেকে বেড়ে তিন দশমিক এক শূন্য শতাংশ হয়েছে। আগামী সরকার গঠনে সবচেয়ে যোগ্য দল কোনটি, এমন প্রশ্নে উনচল্লিশ দশমিক এক শতাংশ উত্তরদাতা রায় দিয়েছেন bnp পক্ষে। এছাড়া সতেরো দশমিক সাত শতাংশ উত্তরদাতা আওয়ামী লীগকে, আঠাশ দশমিক এক শতাংশ জামায়াতকে, চার দশমিক নয় শতাংশ ncp কে এবং দশ দশমিক দুই শতাংশ অন্যান্য দলের পক্ষে মত দিয়েছেন। এখানে মজার বিষয় হলো, যাদের কোনো নেতাকর্মী দেশে নাই, কোনো কার্যক্রম চালানো যাচ্ছে না, নিষিদ্ধ, তারপরেও আঠারো শতাংশ মানুষ সাহস করে সেই আওয়ামী লীগকে ভোট দিতে চায়। এই মুহূর্তে এটা কিন্তু বিশাল ব্যাপার। তো সর্বশেষ বলবো, যারা এখন আওয়ামী লীগের উপর নির্যাতন করছেন, সুযোগের সদ্ব্যবহার করছেন, তারা কিন্তু ভাইবেন না যে আওয়ামী লীগ এই দেশে নাই হয়ে গেছে। জরিপ বলতেছে আওয়ামী লীগ ঠিকই আবার জনসমর্থন নিয়ে ফিরে আসবে। একটু চিন্তা করে দেখেন তখন আপনাদের কি হবে। দর্শক, ভিডিওটি শেয়ার করুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।